আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে কিন্তু কুরুলুস উসমান ভলিউম নম্বর 153-র প্রথম ট্রেলারটি রিলিজ হয়েছে। আর স্বাভাবিকভাবে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 153 নম্বর ভলিউমের প্রথম ট্রেলার অনুযায়ী যা যা হতে যাচ্ছে কুরুলুস উসমান ভলিউম নম্বর 153। তো আর দেরি কিসের, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
Burası payitaht. Ben de Sultan Abdülhamit.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নম্বর 153-এর প্রথম ট্রেলার একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি নতুন বসতি। অ্যাকচুয়ালি এটা নতুন বসতি না পুরন বসতি সেটা বোঝা যাচ্ছে না, কারণ অন্যান্য বসতি থেকে আলাদা কোনো কিছু নেই এই বসতিতে। এখানে কাইদের পতাকা দেখানো হচ্ছে, তবে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এটা হয়তো বা আকবাসলি গুন্দুজবের বসতি হতে পারে। তাছাড়া আকবাসলি গুন্দুজবের নিজেও কিন্তু একজন কাইবে, যার কারণে এটা আকবাসলি গুন্দুজবের বসতি হওয়ার চান্সই বেশি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তারা বলতেছে নতুন বসন্ত এসেছে এবং বসন্ত আর রমজান দুইটাই একসাথে পড়েছে, এরকমটাই তারা বলতেছে। আর স্বাভাবিকভাবেই তুর্কিদের বসন্ত আসলে আলাদা একটা উৎসব তৈরি হয়, তারা বসন্তে উৎসব পালন করে। তো আমরা ট্রেলারেও সেটাই দেখতে পাচ্ছি, নতুন করে বসন্তের আমেজ সৃষ্টি হয়েছে বসতিতে এবং এখানে ওসমান বে, আলাউদ্দিন বে, ওরহান বে তারা তরবারি প্রস্তুত করতেছে, মোট কথা উৎসব পালন করতেছে, এটাই হচ্ছে মেইন থিম। তো ট্রেলার আমরা দেখতে পাচ্ছি মালুন হাতুন অ্যালসিম হাতুনকে নিয়ে বিয়ের জন্য নতুন কাপড় দেখতেছেন। আর ট্রেলার এরপর পরে দেখতে পাচ্ছি বালা হাতুন এবং হলোফেরা। অবশেষে কিন্তু কুরুলুসের দর্শকদের চিন্তার ভাঁজ কেটেছে। যারা 152 নম্বর ভলিউম দেখে আশঙ্কিত ছিলেন যে হলোফেরা মারা গেছে কিনা, তারা অন্ততপক্ষে স্বস্তি পেয়েছেন। এখানে হলোফেরার রিয়াকশন দেখে আমার কাছে যতটুকু মনে হচ্ছে হলোফেরা যে বেঁচে আছে সেটা সে নিজেও জানে না, মানে সে জানতো সে বিষ পান করেছে, প্রকৃতপক্ষে তাকে চেতনানাশক কোনো ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল এবং হলোফেরা সহ সবাই জানতো যে হলোফেরা মারা গেছে। তো এখানে হলোফেরা আবার নতুন করে চোখ খুলেছে, তার কাছে সবকিছু নতুন নতুন লাগতেছে, বালাহাতুন সেটাই বলতেছেন এখানে। তো আমরা ট্রেলার এরপর পর দেখতে পাচ্ছি ওরহান বে, ওরহান বের সাথে আরো বেশ কিছু আল্প, বিশেষ করে তোরহান আল্প রয়েছে, তারা ঘোড়া দৌড়ে কোথাও যাচ্ছেন। তোরহান বের কথা যেহেতু এসেছে, তোরহান বের ব্যাপারে 152 নম্বর ভলিউমে যে ফাইটটা ছিল সেই ফাইটটা আপনাদের কাছে কেমন লেগেছিল সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা ওরহান বে, তোরহান বে সহ আরও বেশ কিছু আল্পদেরকে দেখতে পাচ্ছি ফাইট করতেছে নতুন এক প্রকার যোদ্ধাদের সাথে, যাদেরকে মঙ্গলও মনে হচ্ছে না আবার বাইজেন্টিয়ানও মনে হচ্ছে না, তারা আসলে হচ্ছে কাতালান। 152 নম্বর ভলিউমে আমরা দেখেছিলাম ইমরান তেগিন কাতালানদের কথা বলেছিলেন, তো সেই কাতালানরাই কিন্তু কুরুলুস উসমানে এন্ট্রি করতে যাচ্ছে। তো ট্রেলারে এরপর পর আমরা দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন ঘোড়া দৌড় দিচ্ছেন। অ্যাকচুয়ালি প্রথম দিক দিয়ে যদিও আলাউদ্দিন এবং গঞ্জার ক্লিপগুলো দর্শকদের কাছে ভালো লেগেছিল, কিন্তু শেষ পর্যন্ত এই মুহূর্তে এসে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি, আলাউদ্দিন গঞ্জার ক্লিপের চেয়েও ওরহান এবং হলোফেরার ক্লিপগুলো বেশ জনপ্রিয়তা অর্জন করছে এবং আলাউদ্দিন আর গঞ্জার কেমিস্ট্রিগুলো মানুষের কাছে এক প্রকার দিন দিন বিরক্তিতে পরিণত হচ্ছে। এই সবই আসলে পরিচালকের খেল, তারা বুঝে কখন কাকে জনপ্রিয় করতে হবে, কখন কাকে দাবাতে হবে। এ জায়গায় আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ইয়াকুব বে চরিত্রে অভিনয় করা অভিনেতার সাথে বুজদাক স্যার বসেছেন, নতুন করে আবারও তাকে কুরুলুস উসমানে এন্ট্রি করার বিষয়ে কিছু আলাপচারিতা করেছেন। তবে ঠিক সেখান থেকে সেই আলোচনা ফলপ্রসূ হয়েছে কিনা, মানে সে আবারও কুরুলুস উসমানে এন্ট্রি করবে কিনা সেটা এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে বুজদাক স্যারের সাথে ইয়াকুব বে চরিত্রে অভিনয় করা অভিনেতার একটি মিটিং হয়েছে। যদি সেই মিটিংটা ফলপ্রসূ হয়ে থাকে তাহলে ইয়াকুব বে চরিত্রে অভিনয় করা অভিনেতাকে আবারও আমরা শক্তিশালী ভূমিকায় কুরুলুস উসমানে এন্ট্রি করতে দেখব। তবে এজ এ দর্শক হিসাবে আমার একটি প্রত্যাশা থাকবে, ইয়াকুব বে চরিত্রে অভিনয় করা অভিনেতাকে আর আনার দরকার নেই। এই চরিত্রটার প্রতি ইতিমধ্যে সবাই বিরক্ত, তাই এই চরিত্রটাকে না আনাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেটার। তো ট্রেলারে এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওরহান বে বন্দি নিয়ে ওসমান বের সামনে নিয়ে এসেছেন। এই বন্দিটা ওই যে কাতালানদের সাথে যে ফাইট হচ্ছিল সেখান থেকে নিয়ে এসেছেন তিনি। তো এখানে ছোট্ট আরেকটি ক্লিপ দেখা যাচ্ছে, টেমির বৌগা, সোলগুরাগা তারা হাঁটাহাঁটি করতেছেন ওই যে যেখানে ফাইট হয়েছিল সেই ময়দানে, এবং এখানে দুজন নতুন ভিন্ন ধরনের পতাকাবাহী আল্প দেখা যাচ্ছে। এরা মূলত ওই আল্পদেরকে তল্লাশি করতেছিল, তাদের পতাকা নিয়ে দেখতেছিল যে আসলে তারা কারা। তো এর মধ্যে একটা পতাকা হতে পারে কাতালানদের, আরেকটা পতাকা হতে পারে ফ্রাঙ্কদের। সুপ্রিয় সুমনালী, কুরুলুস উসমান ভলিউম নাম্বার 153-এর প্রথম ট্রেলার এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে কাতালান ওই বন্দি সৈন্যকে জিজ্ঞেস করতেছে তোমাদের গন্তব্য কোথায়। তখন কাতালান বন্দি বলতেছে তোমাদের ভূমি, অর্থাৎ ওসমানীয়দের ভূমি নাকি তাদের গন্তব্য। তারই কথা বলার পর তো ওসমান বে রেগেই গিয়েছেন এবং ঠাস করে একটি ওসমানীয় থাপ্পড় মেরে দিয়েছেন। বিষয়গুলো এখন ক্লিয়ার। ইমরান তেগিন ফ্রাঙ্কদের, কাতালানদের সহ বিভিন্ন সৈন্যদেরকে ওসমানীয় ভূমি দখল করার জন্য সংগ্রহ করার চেষ্টা করতেছিল। এখানে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এরকমভাবেই একবার কাতালানদেরকে ওসমান বে বিচ্ছিন্ন করবেন, এরপরে ফ্রাঙ্কদেরকে বিচ্ছিন্ন করবেন। মোট কথা হচ্ছে ওই যে সবাইকে জমিয়ে বড় একটা যুদ্ধ হবে ওইরকম কোনো আভাস পাওয়া যাচ্ছে না। তবে সিজন 5-এ কিন্তু বড় যুদ্ধ হওয়ার একটা সম্ভাবনা আছে। বাকিটা দেখা যাক বুজদাক স্যার আসলে কোন দিকে নিয়ে যায়। তো ট্রেলারে আমরা এরপর পরে দেখতে পাচ্ছি ফ্রাঙ্করা সুদিরমি নামক অঞ্চলে এসে পৌঁছেছে। এই খবর কিন্তু ইমরান তেগিনের কাছে চলে এসেছে। আর এই সৈন্যরা ইমরান তেগিনের কাছে এসে পৌঁছলেই তারা ওসমানীয় ভূমিতে অভিযান পরিচালনা করবে, এমনটাই কিন্তু পরিকল্পনা করেছেন ইমরান তেগিন। তবে আমার কাছে ওই যে বললাম ওই রকম কোনো সম্ভাবনা আপাতত মনে হচ্ছে না। তো ট্রেলার এরপর পর দেখতে পাচ্ছি ওসমান বে তার আলপ্রা খোলা মাঠে দাঁড়িয়ে রয়েছেন। এখানে ওসমান বে পরিকল্পনা করছেন ফ্রাঙ্কদেরকে আক্রমণ করার। আর ওসমান বে সেটা বলছেনও, তিনি বলতেছেন হয় তারা এই ভূমি ত্যাগ করবে আর নয়তো তাদেরকে এই ভূমিতে সমাহিত করা হবে। এই ক্ষেত্রে হয়তো বা ফ্রাঙ্কদেরকে ওসমানী ভূমি থেকে চলে যাওয়ার জন্য প্রথমে নির্দেশ দিতে পারেন ওসমান বে, কিন্তু তারা যেহেতু এসেছে তারা তো আর ওসমান বের হুমকিতে এই ভূমি ছেড়ে চলে যাবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। যার কারণে তাদের সাথে একটি ফাইট হবে ওসমান বের, তবে সেটা বড় কোনো যুদ্ধ আকারে হবে বলে মনে হচ্ছে না। তো এই ছিল ট্রেলারের আলোচনা। আমাদের হাতে আরেকটি আপডেট আছে। আপডেট হচ্ছে প্রিন্সেস মারিয়া চরিত্রে অভিনয় করা অভিনেত্রীকে কুরুলুস ওসমানের সেটে দেখা গিয়েছে। তবে ঠিক কী কারণে তিনি সেটে এসেছিলেন সে বিষয়টা ক্লিয়ার না। শুটিং করতে এসেছেন না অন্য কোনো প্রয়োজনে এসেছেন সেটা আমরা জানতে পারিনি এখন পর্যন্ত। যদি তিনি শুটিং করার জন্য এসে থাকেন তাহলে অবশ্যই বলতে হবে কুরুলুস ওসমানের থিমটা অন্যদিকে ঘুরতে পারে। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা দ্বিতীয় ট্রেলারে বিস্তারিত দেখতে পারবো, তখন এই বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। রমাদান মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমাদান উপলক্ষে মোল্লা বাজার অনলাইন শপের প্রায় প্রতিটা পণ্যে চলছে বিশাল মূল্য ছাড়। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে 100% বিশ্বস্ততার সাথে পণ্যগুলো কিনতে পারেন।